আজকে আপনাদের একটা মাস্টারপিস লাক্সারিয়াস ফ্ল্যাট দেখাবো, যেটা চার হাজার দুইশো বর্গ ফুট নয় কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিট, আধুনিক এবং রুচিশীল ইন্টেরিয়র। আপনারা দেখলে বুঝতে পারবেন একটা modern building, fully fair face আছে। রুফটপে আপনার জিমনেশিয়াম, সুইমিংপুল, কমিউনিটি হল, প্রেয়ার রুম। চার বেডরুমের একটা ট্রু লাক্সারিয়াস ফ্ল্যাট দেখানোর জন্য চলে আসছে। বাথরুমগুলো দেখুন বিশাল এবং কিচেনটা দেখতে পাচ্ছেন, আছে মেড রুম এবং ওয়াশরুম। আপনারা যারা property ক্রয় বিক্রয় অথবা ভিজিট করতে চান zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। পরবর্তী সকল আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই আপনাদের লবি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লবিটা মানে কত সিম্পল এবং কত সুন্দর এবং গর্জিয়াস লাগছে। দেখুন অন্য জায়গায় কালার নেই, কারণ এটা ফুল ফেয়ার ফেস বিল্ডিং, এখানে কালার করার কোনো সুযোগ নেই। ফুললি ফেয়ার ফেস মডার্ন একটা বিল্ডিংয়ে আমরা আপনাদের যে ইউনিটটা আজকে ফ্ল্যাটটা দেখাবো, শুরুতে লবি দেখাচ্ছি। এখানে শু র্যাক আছে এবং স্পেস আছে আরও, আপনাদের যদি আরও কোনো কিছু প্রয়োজন হয়। আমার মনে হয় না খুব বেশি প্রয়োজন আছে, বাইরের চেয়ে বেশি কিছু সিম্পল, এটাই ভালো। দেন আমরা মূল এন্ট্রি ডোরে ঢুকবো। ডাবল ডোরের একটা লাক্সারি এন্ট্রি, এটা গ্র্যান্ড এন্ট্রির মধ্যে দেখা যাচ্ছে। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকে স্ট্রেট হচ্ছে আপনার সম্পূর্ণ সেপারেট ড্রয়িং। এই স্পেসটা হচ্ছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। এই স্পেসটা কিন্তু হিউজ, আমি ওয়াইড অ্যাঙ্গেলে ক্যামেরা ধরছি বলে আপনাকে একটু সরু লাগছে, কিন্তু ওয়াইড। এবং ডান পাশে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, কিচেন। সিলিংটা দেখুন, এখানে প্রত্যেকটা সিলিং ওপরে আপনার খুব সিম্পল এবং সুন্দর কারুকাজে করা আছে, যেগুলো আপনাদের দেখলে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে লাইটের কিছুটা রিফ্লেকশন আছে, বাস্তবে কিন্তু লাইটের রিফ্লেকশন হচ্ছে না, এটা ক্যামেরার সাথে লাইটের রিফ্লেকশন হচ্ছে। এই জন্য মাঝে মাঝে আপনারা একটু দেখতে পাবেন উপরে আমি যখন সিলিংয়ে ক্যামেরা ধরবো ওই সময় একটু মনে হতে পারে। এ হচ্ছে আপনার ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা দেখুন বিশাল বড় এবং এখানে সব জায়গায় কিন্তু ফুল হাইটের গ্লাস ইউজ করা হয়েছে। ডে লাইট নিয়ে কোনো কথা হবে না, মানে আলো বাতাসের কোনো প্রবলেম নাই এই বাসাটাতে। ফ্লোরের টাইলসগুলো একদম মার্বেলের শেপের, মার্বেল যে হোয়াইট টাইলসগুলো যেরকম দেখতে এটা এরকম খুব উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে, মিরর পলিশ। এখানে এত বড় আমি কোনো রুমের সাইজ নিয়ে কথা বলবো না, কারণ এগুলো আমাদের জেনারেল সাইজের চেয়ে অনেক অনেক বড়। আপনার এক একটা রুম, ওয়াশরুম প্লাস হচ্ছে আপনার ড্রয়িং রুম তো বলতেই নাই। এখানে আপনি যে মোটামুটি অনায়াসে তিন সেট সোফা এখানে অনায়াসে রাখবেন, তারপরে আপনার এখানে ভিতরে আপনার অনেক বড় স্পেস থাকবে। দেখুন এটা আপনার ড্রয়িং রুমটা আপনার প্রাইভেসির জন্য ফোল্ডিং একটা ডোর ব্যবহার করা হয়েছে, একদম পিওর সেগুন কাঠ দিয়ে ফোল্ডিং আপনার ডোর করা। দেন এই স্পেসটা হচ্ছে আপনার ডাইনিং এবং ফ্যামিলি লিভিং।
দেখুন ওয়ালের এই কাজটা। অ্যাকচুয়ালি এক একজনের পছন্দ এক এক রকম, কিন্তু কিছু কিছু ইন্টেরিয়র ডিজাইন আছে আপনার সবাইকে সবারই ভালো লাগে। এটা হচ্ছে বলা হয় যে খুব স্ট্যান্ডার্ড, এটা সবারই ভালো লাগবে, এটা এরকম ডিজাইন করা হয়েছে। দেন এই পাশে হচ্ছে আপনার একটা সুন্দর বেসিং আছে এবং একটা টপ দেওয়া আছে এখানে, সুন্দর বেসিং, কাউন্টার টপটা দেখেছেন এটা। দেন এই পাশে একটা কমন ওয়াশরুম আছে, একটা কমন ওয়াশরুম। এছাড়া টোটাল ওয়াশরুম আছে ছয়টা, চারটা বেডরুমের সাথেই অ্যাটাচড ওয়াশরুম, তিনটার সাথে অ্যাটাচড আপনার, বা চারটা অ্যাটাচড, একটা শুধু কমন আর একটা হচ্ছে আপনার মেড রুমের সাথে। আমি দেখাচ্ছি কিচেন যাই আগে। দেখুন কিচেন এন্ট্রেন্সটা, ওয়ালের টাইলসগুলো দেখুন, বেশ চমৎকার আপনার কম্বিনেশন টাইলসে করা আছে এবং ক্যাবিনেটগুলো সাথে ম্যাচ করে। দেখুন কিচেনের টপটা এবং এখানে মার্বেল ব্যবহার করা হয়েছে। এখানে প্রত্যেকটা জিনিসই আপনার আধুনিক এবং রুচিশীল, এবং প্রত্যেকটা জায়গায় গেলে আপনার রুচিশীলতা পরিচয়টা পাবেন। ফিটিংসগুলো যদি বলি, স্যানিটারি ফিটিংস সবগুলো, এবং মিনিমাম স্ট্যান্ডার্ড হচ্ছে সুইস ব্র্যান্ডে, তাহলে আপনারা বুঝতে পারেন যে কোন লেভেলে। এটা হচ্ছে আপনার মেডরুম। দেন এই পাশটাতে হচ্ছে এই ওয়াশরুম আছে একটা, ডাউন ওয়াশ আছে, এবং মিডল যে জায়গাটা এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন রাখার জন্য। দেখুন আপনার ওয়ালের টাইলসগুলো দেখাই আর একটু। তো বসুন্ধরাতে আপনারা যারা একটা মানে full ready brand new interior করা সহ, এখানে কিছু কিন্তু আপনার ইলেকট্রনিক্স সামগ্রী যেমন এসি কিন্তু এখানে ছয়টা অলরেডি ইনস্টল করা আছে, লাইটিং, ঝাড়বাতি দেওয়া আছে। দেখুন আপনার ডাইনিংয়ের পাশে এখানে ডাইনিং ওয়াগন সুন্দর আপনাদের আপনার ওয়ালের সাথেই অ্যাড করে দেওয়া আছে, খুব সুন্দর লাগছে আর কি। এখানে বাইরে এক্সট্রা কোনো ডাইনিং ওয়াগন আপনাদের প্রয়োজন হবে না। তো চলুন আমরা আপনাদের একটা রুম দেখাই, বোর্ড রুম নম্বর থ্রি আগে দেখাই, আর ফোর যেটাই বলেন। মূলত এটা হচ্ছে রোড সাইডে দুটো বেডরুমের একটা। উপরে সিলিংয়ের কাজটা দেখুন, সিম্পল সুন্দর টিপটাপ একটা, মানে আপনার উপরে সিলিংটাও যেমন দেখতে সুন্দর, প্লাস রুমের সাইজ। এই পাশটাতে দেখুন, এই পাশে ড্রেসিং রাখবে, আর এই পাশটাতে হচ্ছে আপনার ওয়াশরুম। প্রত্যেকটা ওয়াশরুমের সাইজ বিগ আছে, আলাদা শাওয়ার এনক্লোজার।
আছে শাওয়ার এনক্লোজার প্রত্যেকটা ওয়াশরুমে, এবং স্যানিটারি যে ফিটিংসগুলো, স্যানিটারি ফিটিংস যেগুলো আছে সেগুলো সব বলেছি মিনিমাম সুইস ব্র্যান্ডের। এছাড়া আরও ভালো ভালো ব্র্যান্ড ইম্পোর্ট করা সব আপনার স্যানিটারি ফিটিংস। আপনার বেডরুম নাম্বার থ্রি দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আপনাদের master bedroom, second master bedroom, তারপরে আপনার বেডরুম নাম্বার ফোর দেখাবো। দেখুন ফুল হাইটের গ্লাস করা, নতুন এসি কিন্তু এগুলো ব্যবহার করা হয়েছে, ফ্লোরের টাইলস। আপনারা যারা আমাদের এই property ভিজিট করতে চান zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। দেখুন আপনার যে ক্লজেটের ডেপটা দুই ফিটের কম নাই কোনোটাই। এই পাশে আপনারা শোপিস জাতীয় কিছু জিনিস রাখতে পারবেন। তো যে কথা বলছিলাম আপনাদের, যে আপনারা যারা আমাদের এই property ভিজিট করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। property সম্পর্কে কোনো ইনফরমেশন আমাদের থ্রুতে যদি আপনার property দ্রুত সময় মার্কেট প্রাইসে বিক্রি করতে চান, আমাদের same number zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। এ হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জায়গাটা, এবং দেখুন এই পাশে প্ল্যান্টেশনের জন্য জায়গা আছে। তো এই হচ্ছে আপনার living space, family living space. তারপর হচ্ছে দুটো বেডরুম। শুরুতে আপনাদের আমরা মাস্টার বেডরুমটা দেখাই। মাস্টার বেডরুমটা দেখুন, হিউজ মাস্টার বেডরুম, মানে জেনুইনই মাস্টার বেডরুম বলতে এই ধরনের বেডরুমকে মাস্টার বেডরুম বলা হয়, যেখানে বিশাল বড় জায়গা হবে। আপনার বেড ছাড়াও এখানে সোফা রাখা যাওয়ার জায়গা থাকবে, ড্রেসিং টেবিল সব কিছুই, এবং ক্লজেট দুটো, একটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিলের সাথে, আর একটা হচ্ছে আপনার রুমের ভেতর আরেকটা, আর ওয়াশরুমটা থাকবে বিশাল বড়। দেখুন এখানে আপনার ওয়াশরুমটা, গ্লাসটা এখন ওপেন করা হয়নি, শাওয়ারিং ক্লোজার আছে প্রত্যেকটা ওয়াশরুমে। আর টাইলসের জিনিসটা দেখুন, সব এক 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 মানে এক একটা টাইলস মানে ওয়াশরুমের অনুযায়ী এক এক ধরনের মানে টাইলস ব্যবহার করা হচ্ছে। দুটো মোটামুটি কাছাকাছি আর অন্য দুটো ডিফারেন্ট, এবং খুব ভালো মানে বার্মাটিকের দিয়ে কাজ করা হয়েছে এখানে। তো আমরা আপনার মাস্টার বেডরুমটা ঘুরিয়ে দেখাচ্ছি যে কত বড় এটা, এবং সাথে আছে বেলকনি। বেলকনিটাও এক একটা বেলকনি বিশাল বড় ট্যারেস আকৃতির। এ হচ্ছে মাস্টার বেডরুম। আচ্ছা, বলে রাখা ভালো, আমরা জিমনেশিয়াম, সুইমিংপুল, প্রেয়ার রুমটা আমরা দেখাতে পারছি না এখন, কারণ বাইরে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা এই জন্য উপরে যাইনি। আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করতে আসবেন আমরা তখন দেখাবো আমরা আপনাদের রুপটপে নিয়ে। আর এই লিফটটা কিন্তু একদম রুপটপ পর্যন্ত যায়, বলে রাখা ভালো, মানে একদম রুপটপ পর্যন্ত আপনার এই লিফটটা চলে যাবে। এটা আমরা আপনাদের মাস্টার বেডরুমটা দেখালাম।
মাস্টার বেডরুমের ওই একই রকম, প্রত্যেকটায় ক্লোজেটে ডেপথ অনেক ভালো। আপনারা আপনাদের মানে যে কোনো আপনার স্যুট বলুন, কাপড় বলুন, ওভাবে রাখতে পারবেন সুন্দর মতো। এই হচ্ছে আমরা আরেকটা বেডরুম, এটা হলো second master bedroom. Second master bedroom, master বেডরুমের সাইজ অলমোস্ট সেম। তো রুমের সাইজ বলছি না এই কারণে এটা হিউজ একটা বাসা, চার হাজার দুইশো স্কোয়ার ফিট। এটা যদি ডেভেলপার হিসাব করতো, ডেভেলপারের হিসাব যদি করা হয় তাহলে এটা ধরেন আরও বেশি স্কোয়ার ফিট হতো। এটা ব্যক্তি মালিকানায় তৈরি করা বিল্ডিং, জি প্লাস নাইন, মানে যে property ওনার তার শুধু তিনটা, আর সবগুলোরই বিক্রি করে দিয়েছে। তো এখানে আপনার ওই মালিকানা বলতে ওইরকম কোনো প্রবলেম নাই। দেখুন এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেডরুমের হচ্ছে বেলকনি। আমি বলেছি বেলকনি সবগুলো ট্যারেস আকৃতির বেশ বড় বেলকনি। তো এখানেও আপনার দুটো ক্লোজেট আছে, একটা ড্রেসিং রুমের এখানে আর একটা হচ্ছে আপনার রুমের ভেতর। আর ওয়াশরুমটা দেখুন, আপনার মাস্টার বেডরুম যে কোনোটা করতে পারেন, এটা করতে পারেন অথবা একটু আগে যেটা দেখলাম সেটাও করতে পারেন, যে কোনোটা আপনাদের পছন্দ অনুযায়ী। দেখুন এটার ওয়াশরুমের টাইলসটা আবার একটু ডিফারেন্ট। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আমাদের ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের পরিচিতর মাধ্যমে যারা property বিষয়ে ইন্টারেস্টেড আছেন। আপনারা যারা আমাদের থ্রুতে property বিক্রয় করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন আপনাদের আরেকটা বেডরুম দেখাবো, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো এই হচ্ছে আরেকটা বেডরুম। দেখুন ইন্টেরিয়রের কাজটা মাত্রই শেষ হয়েছে। এই যে রঙের জিনিসপত্র, আনুষঙ্গিক যা জিনিসপত্র আছে এখানে রাখা আছে, মানে যেগুলো অবশিষ্ট ছিল এগুলো এখানে রাখা। তো এই এই বেডরুমটা একটু ই লাগছে আর কি। তো এটার সাথে আপনার অ্যাটাচড বাথরুম আছে। তো এই হচ্ছে ওভারঅল property. বসুন্ধরাতে one of the best property আমি যদি বলি এটা। তো আপনারা যারা property ফিজি ফ্লোরটা ভালো, এটা হলো আপনার ফিফথ ফ্লোর, ছয়তলা, বিল্ডিংটা হলো G plus nine. Property price ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।